একদম গরিব মানুষ, তাকে বুদ্ধি দিয়ে দেয় যে একটা সত্তর হাজার আশি হাজার টাকা ক্যাশ থাকলে পরে একটা বহন বছর কিনে কিনে লালন পালন কর, তুই দুই লাখ টাকার মুখ দেখতে পারবি। এ ধরনের বহুত করে দিছি। আমার খামারে মনে করেন চোদ্দো পনেরো হাইলে এখন তাদের বাড়ির গরু বছর। এটা হলো ভাগ্যের সাথে কথা, একটা গরু যদি ভালো হয়ে যায়, যখন ভালো জাতের পড়ে যায়, তাহলে মনে করো ভাগ্য ভালো। যখন একটা লোক বাইরের থেকে এসে একটা গরুর ফার্ম করবে, তখন চিনতে থাকতে হবে যে আমি এই বাচ্চা এই গরুটা আদি বকনটা যে কিনলাম, যাতে সাত দিনের ভিতরে আমার বাড়ির যা পড়ে যায় কি এবং বড়াতে কিনলো, তে সে কোনো ধরনের লস খাবে না।
গাভীর ভিতরে ওই জাত অজাত আছে, যদি যার ভালো মানে ভালো ছা ভালো বীজের বাচ্চা হয় তাহলে পরে দেখা যায় জাতে দুধ তার দুধই বেশি হয়, তো সেইগুলো আমাদের রেখে দিই, আমরা রেখে দিই।
আচ্ছা আচ্ছা, রেখে দেন। আর বাকিগুলো?
বাকিগুলো জানে ভাই ওই সব ব্যাপারীরা নিয়ে যায়, ব্যাপারী এখন কাদের দেয় তারাই জানে।
আগে আলাবাদের কাজ করছি ন্যাংটাকালে করে এই আঠাশ উনত্রিশ বছর ধরে এসে এই ফার্মে।
কতগুলো গরু আছে এখানে?
এখানে সব গরু আছে, ওখানে চারশোর উপরে আছে, চারশোর উপরে।
চারশোর উপরে আছে। আপনারা তো আঠাশ উনত্রিশ বছর ধরে গরু পালন করতেছেন, তখন কোন জাতের গাভীগুলো পালন করতো?
প্রথম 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 আসলে দেশি গরু, ওই সাহিয়াল বীজ আস্তে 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 মনে করেন যে ফ্রিজিয়ান, জার্সি এইসব গুলো চলেছিল, কিমরেই উন্নত, কিমরেই উন্নত।
গাভীগুলোকে কি কি ধরনের খাবার দিলে মনে করেন দুধ একটু বেশি হয়?
গম বসি দেয় মানুষ, তিলে খোল আছে, তিলের খোল দেওয়া লাগবে। ওই দেখা যায় যে মাসকলের বসে দিবি, ফিট আছে এক ধরনের, বাদামি খোল আছে এক ধরনের, এইগুলো মিক্সার করে মসুরি বসি, মাসকালের বসি, এইগুলো মিক্সার করে তারপরে গরু খাবার দিলে পারে ও দুধ একটু বেশি হবে।
আপনাদের মধ্যে খামারে যদি এসে যদি বাচ্চা এখন ওখান থেকে কিনে নেয় তাহলে তো আপনার ঠকবেন, কারণ আপনি ডাইরেক্ট আমাদের কাছে আসলে পরে আমরা বাচ্চা দিয়ে আপনার আমরা ভালো দাম দিলে আপনার ভালো বাচ্চা আমরা তুলে দেবো আপনার, এটা তো আমরা এটা আমার কর্তব্য। বাচ্চা দিলাম আপনি দিলাম, দিলে পরে আপনি ওই বাচ্চাটা ভালো হলে তো আমাদের আমাদের তো নামও নেবেন যে না ফার্ম থেকে বাচ্চা দিলে দিয়েছিলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে বলবে যে না, এটা রহমত সাহেব খামার থেকে বাচ্চা আনছিলাম, সেটাই হলো।
ভালো।
মানুষজন আমার কাছে আসলে আমি তাকে কাউকে ক্ষতি করার চিন্তা ভাবনা করি, তাকে বলি গরু যখনই কিনবেন বা যত হয় সাত দিন দশ দিনের ভিতর বরণ দেয়, তাহলে বরণ দিলে আপনার আর জীবন আর গুটি লাল। চারটে গরু পাললেই আপনার এনাফ। সারা বছর যে দুজন মানুষ খাবেন কি পাঁচজন মানুষ খাবেন, পাঁচজন মানুষ চালালিয়ে যাবে সম্ভব, হ্যাঁ চালালিয়ে যাবে।
সম্ভব। অনেকে বলছে যে আদি বকনা বাছুর কিনলে লস হয়,
আদি বকনা বাছুর কিনে লস হয় না। আদি বকনা বাছুর এমন একটা জিনিস, এক কেনার পরের সেই টাকা বাড়ে। এখন একটা বাছুর আমি বেচে দেবো এগারোর থেকে, এই বাছুরটা যায় পনেরো দিন পরের সেই দুই হাজার পাঁচ হাজার বেশি দাম হবে। তাহলে টাকা যাওয়ার পরের সেই টাকা বাড়া দেরি গেল। বাইচে থাকলে পারে এই বাছুরটা যদি এখন কার্তিক মাসে পাঁচটা বাছুর বেচা যায়, এই পাঁচটা বাছুর জেলে পালবি ভরণ ভরণ করবো, ফাল্গুন চৈতে যাওয়া ওই পাঁচটা বাছুরই মনে করেন যে আশি নব্বই হাজার এক লক্ষ টাকা লাভ হবে।
এই গরুটা আজকে বিয়ান করবে, অবশ্যই বিয়ান করবে, এরা এটা কিভাবে বুঝতে পারেন?
হ্যাঁ, ধর বুঝতে পারি, ধরেন যে গরুটা যখন কুলো ভেঙে যায়, মাজা ভেঙে ওঠে, বান সাইডে টান হয়, গরু মলা ছেড়ে দেয়, দেখা যায় যে গরুটি করে লাদ একটি করে মোচড় পারে, তখন বোঝা যায় যাইস গরু বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যদি দ্রুত যদি হিটে নিয়ে আসতে চাই অথবা প্রেগনেন্ট করাতে চাই, তার জন্য কি কোনো স্পেশাল খাবার টাবার খাওয়াইতে হয় নাকি?
স্পেশাল বলতে কিছুই খাবার দেওয়া লাগে না, ওই খোল বসি আপনি মসুরি বসি আছে, খেসারি বসি আছে, এইগুলো মনে করেন যেগুলো গরম জাতীয় খাবার। মাসকলের বসি ঠান্ডা খাবার, মাসকলের বসি গাভীর জন্যে, আর মসুরি বসি খেসারি বসি এগুলো হলো বাচ্চা গরু ষাঁড় গরু যেগুলো গরম বেশি, এইগুলো খাবার দিলে পারে ওসব গরু তাড়াতাড়ি হিটে এসে পেটে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা,
যারা ধরেন গাভী মানে পালন করে, নিজেরা করে না, মানে কর্মচারী রেখে করে, তাদের পক্ষে ধরেন একটু লসই হয়। কারণ আমরা এটা নিজেরা পরিচালনা করি, সব কিছু নিজেরা করি, সে কারণে ইনশাল্লাহ আমরা আমরা লাভের অংশই দেখি।
আমার তিন পুরুষ ধরে আমরা গরু ফেলে খাই। আমার এই নতুন ন যে হঠাৎ করে আমরা ফার্ম করছি, আমার আমার ফার্মে সকাল বিকাল ডাক্তার আসবে ট্রিটমেন্ট দেওয়ার লাগে। গরু অসুখ বিসুখ হোক চাই না হোক, এসে দেহেতে চলে যাবে।
কেমন ধরনের গরু পালন করলে লাভবান হওয়া যায় অথবা ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা পাওয়া যায়?
গরু বেশি বড় গরু পালা যাবে না, স্বাভাবিক সাধারণ গরু পালবেন। আপনি একটা গরু দেখা যাইতেছে যে বারবার রিপিট করতেছে, তাক চিকিৎসা দিলেন ঠেকলেন না, তাক ছাড়া দিয়া পাল্টা পাল্টা অকর চকর যেটা হইলো সেটা ছাটাই দিয়া আবার ভালোটা নতুন করিয়া তুলতে হবে। আর যেসব বখন টখন জ্বর মেঘার যত্ন করলে পারে দেখা যায় দুই বছর গেলে পারে এরা ভরিয়া যায়, তাকার রাহা লাগবে একটু ভালো জায়গা।
ধরেন আমার জীবন আজ বিশ বাইশ বছর গরু পালা তার জীবন আমি কোনদিন মানসিক দুই নম্বরে করে কোনো পয়সা গেলে না, কোনোদিন কারবার করুন না। আমি আমি ওই ব্যাপারীরা যখন দালালটা দালালটা আমার গলে আমার ফার্মের ভিতরে ঢোকে, এখন বলি যে আমি দুই নম্বরে করে গরু বেচতে পারবো না। আমি ডাইরেক্ট যা বলবো তা সেই হিসেবে যদি দেওয়া চলে নিবে, না চলে আমি ধীরে ধীরে চলে যাবে।
ভাই আমি আপনাকে বলছি, প্রতারণায় পরে হলেও তারা লোক ধরে নিয়ে আসে, লোকের মাধ্যমে আসলে তারা প্রতারণা হবে। আর সরাসরি মনে করেন আমার মতো একটা ক্ষুদ্র লোকের সাথে এসে টেলিফোন করে যোগাযোগ করে আসলে পরে আমি তাকে যে চারটে কিনতে চাইবে আমি দুইটা কিনে দেবো, যে ভাই দুইটা নিয়ে যান আর দুইটা পরের সেটা এসে নিয়েন। একটা গরুর দাম সত্তর হাজার, দালাল মাধ্যমে এসে নব্বই হাজার টাকা কেনা লাগে, দালাল খায় পনেরো বিশ হাজার টাকা। আর মালিক বাড়ির যা দেখে যে আমার তো গরুটার লস, দুধ হয় না, অমুক হয় না, তমুক হয় না, এদের বিভিন্ন এদের দালালের চক্র। আর আমাদের কাছে সরাসরি মালিকের কাছে আসলে পরে তো লস খাবে না তারা। এই জন্য অনেক লোক আমাদের কাছে আসে।
আমাদের দেখেন এই যে এই একটা বাচ্চা, এই একটা, ওই একটা, ওই একটা, এই তিনটে বাচ্চা আমার এক বছর তেরো মাসে করে ভরা, তেরো মাসে বীজ দেওয়া, তেরো মাসে বীজ দেওয়া।
তেরো মাসে বীজ দিছেন।
এদের এদের আল্লাহ আল্লাহ দিলে পরে এদের বাচ্চার আবার এদের বাচ্চা এই এই একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা আমি মাসে বেচছি আমি চল্লিশ হাজার টাকা, বুঝছেন, এক লাখ চল্লিশ হাজার হাতে বেচছিল, ঠেকা পড়ছিল।
আচ্ছা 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 আচ্ছা
এখন গরু একটা জমি কিনে নিয়েছিলাম, দুটো বাচ্চা আমি গত বছর ওই দুটো বাচ্চা তেরো মাসে পড়ছিল। কোন কোন বাচ্চারা আঠারো মাস লাগে খাইবার তো সমান ঠিক গরু তো ঠিক মতো দেয় না বাচ্চা গারে, বাচ্চাগার খাইবে ঠিক মতো দিলে বাচ্চারা ওই বারো থেকে তেরো মাস চোদ্দ মাস বাচ্চা পড়ে, তাতে খাইবে না দেয় তখন ও বাচ্চা দুই বছরও কোনো বাচ্চা পড়ে না।
আচ্ছা আচ্ছা,
আর একদিন আমার এক কর্মচারী বললো যে এই ঘটনা, আমার একটা বাছুর লিখে আমি দিলাম যে তুই আমার বাড়িতে পাঁচ বছর আসলি, ধর একটা নিয়ে যা, কত দাম দিবি? বললো ভাই বাজারে ষাট হাজার, তুই পাঁচ হাজার টাকা কম দে। আমি পাঁচ হাজার কম দিয়ে দিয়ে দিলাম তাকে। নিয়েও গেছে, তারপরের দিনই শুনি যে বরণ দিছে।
বাহ,
তাহলে তার কি কপাল ভালো।
তা কপালও ভালো। আপনি আপনাকে কিন্তু সে দোয়াও করলো যে আমাকে একটা ই করলো, আমি অল্প দিনের মধ্যে একটা ভালো একটা কিছু পেলাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি জি। এই জন্য মানুষজন আমার কাছে আসলে আমি তাকে কাউকে ক্ষতি করার চিন্তা ভাবনা করি, তাকে বলি যে দেখেন ভাই আপনি এইভাবে এইভাবে করেন আর এইভাবে এইভাবে আপনি পরিশ্রম করেন, আর গরু যখনই কিনবেন বা যত হয় সাত দিন দশ দিনের ভিতর বরণ দেয়, তাহলে বরণ দিলে আপনার জীবন আর গুটি লাল।
খারাপ বাচ্চা তাদের আমরা দেবো না, কোনোদিনও দেবো না। বহন বাচ্চা কিনলে পরে ফার্মে লাভবান হবে, তার তার লাভবান হতে একটু সময় লাগবে তার, কিন্তু তার তাতে অনেকটুকু তার লাভ হবে।
সময় লাগে।
আর অজগই পারাপারি করে ফার্ম করলে ফেরে যে পারাপারি করে দুধ দেওয়া পাঁচ পন দুধ দেবো, কিন্তু দেখা যাবে অধিকাংশ একটা গরু তিন লাখ টাকা দিয়ে কিনলো, তাতে দেখা যাচ্ছে লাভ তার লাভবান হতে পারবে না। কিন্তু বহন বাচ্চা থেকে নিয়ে যে জাতের বাচ্চা নিয়ে যদি ফার্ম করে তাদের লাভ হবে,
দুইটা যদি গাভীন কেনে, তার সাথে যদি আরো তিনটে চারটা আদি বকনা কিনলো, তাহলে ওই খরচের সাথে এটা চলে গেল, তাহলে কিন্তু আমাদের এত লসটা হবে না, তাই না?
তাহলে ওরা ওর সব রাস্তায় চলে যাবে, ওটা চলে যাবে, যে লস হবে না।
বকন বকন বাচ্চা যেগুলো হয় এগুলো রাখি, আর যেগুলো ষাঁড় বাচ্চা হয় ওগুলি দুধ ছাড়ার পরে ওগুলো বেচে দিই।
মানে বকনা বাছুরগুলো বিক্রি করেন না, আপনি দুধে সব কিছু রাখবেন।
না না, বকনা বাছুরগুলো বিক্রি করে ওগুলো ওইগুলো রেখে আবার এগুলো বরণ বরণ হবে, আর বাচ্চা যেগুলো মাগুলো আছে ওগুলো যখন বয়স হয়ে যাবে ওগুলো বেচে দেবো।
মনে করেন একটা গরুর মনে করেন দুই আঠারো উনিশ মাস পড়ছে, বাড়ি নিয়ে গেল, বরণ দিল, দেখা যাচ্ছে যে ছয় মাস সাত মাস পালার পরে এখন সত্তর আশি হাজার টাকা দিয়ে কিনলো, দেখা যায় দেড় লাখ দুই লাখ টাকা যেতে যেতে পারে। এটা হলো ভাগ্যের সাথে কথা। একটা গরু যদি ভালো হয়ে যায়, যখন ভালো জাতের পড়ে যায়, তাহলে মনে করেন ভাগ্য ভালো।
বর্ষার দিন পানি হয়, তা আমাদের বর্ষার দিন দেখা যায় যে ওই বাড়ির যে কিষেন থাকে, তা কিষেন ওই কিষেন গরু বছর দোয়াল করে, আর আমাদের খ্যার খাওয়া আলা খ্যার আর খোল খাওয়া দেয়।
হুম,
আর এই আমার অগান মাঠের থেকে আমাদের গরু নেবে চড়ায় যায়, মানে মাঠে যায়।
আচ্ছা,
মাঠে গেলে পরে আমাদের ধরেন নিজের হয়তো বিশ পঁচিশ তিরিশ বিঘা জমি আছে, কিছু ঘাস খায়, ঘাস খাওয়া আটা আলি পরে ইরি বুনে আমরা ইরির খ্যার আবার দিয়ে পরে বর্ষা করে দিয়ে আমরা
মানে বর্ষাকালে আপনার খড় খাওয়ান, আর হলো ইসে যখন পানিটা নেমে যায় তখন আপনার কাঁচা ঘাস খাওয়ান।
আমরা ঘাস কাঁচা ঘাস খাওয়াই।
এখানে খোল দিছি মসুরির ভুসি, বাদামি, তারপরে গম ভুসি, একটা ফিট আছে, তারপরে মাসকলের ভুসি আছে। চল্লিশ কেজি খাবার দিলাম।
চল্লিশ কেজি এই আটটা গাভী খাবে।
আটটা গাভি এই,
কারণ সবগুলো গাভী তো দুধ দিচ্ছে না, একটা একটা ছাড়া না।
হ্যাঁ হ্যাঁ, একটা গাভি বাচ্চা দিবি আর সাতটা গাভি দুধ দিচ্ছে।
এই চল্লিশ কেজি খোলবুসির দাম কত?
সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। সকালে কতটুক দেন?
সকালবেলা চল্লিশ কেজি, আশি কেজি খোল বেশি, দুই মণ খোল খোল বেশি খায়।
সকাল বিকাল মিলে আশি কেজি, মানে দুই মণ। সতেরোশো টাকার আপনি খোলবুসি খাওয়াচ্ছেন। আর খড় লাগে কতটুক?
চল্লিশ কেজি খেয়ে হলে দুই বেলা হওয়া যায়। খোল বেশি খায় তো, খোল খাবানোর পরে তারপরে খের আস্তে আস্তে খাবি টাইম।
ও, মানে আগে খোল খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, খের খাবি দোয়াবো।
সকালবেলা ফজরেই উঠতে হয়।
আচ্ছা
ফজরে উঠে এসে দেখা যায় যে এই পারতলে লাদ গোবর আছে, এগুলো ফেলতে হয়, ওদেরকে মানে বাঁধা হয়, তারপরে মানে খ্যার দেওয়া হয়, খ্যারটা বিকেলে দিয়ে যায়, তারপরে খ্যারটা দিয়ে ওদের খাওয়ানো মাওয়ানো হয়, গরু বাছুর দোয়ানো হয়, দোয়ানো দুধ মুধ দিয়ে খোল টোল খাওয়ায় আবার মানে তুলে ফেলি।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় যে আবার দুইটার থেকে আড়াইটার দিকে থেকে আবার শুরু করি, দেখা যায় যে আবার লাদ গোবর ফালাই, আবার গরু বাছুর বাইন্ধে দেই, বাইন্ধে দেওয়ার পর মানে ওদের খাবার দেই, খাবার শেষে আবার গরু দোয়ানো শুরু করি।
গোসল করেন কয়বার?
প্রতিদিন একবার করাই।
ভোর চারটায় আমরা উঠি।
আচ্ছা,
ভোর চারটায় উঠে ধরেন গরুকে খ্যার ম্যার দিয়ে পাড়তল গোবর সোবর ফালা দিয়ে ওই গোসল করানো হয়, তারপরে গরুকে দোয়ানো হয়। ওলানটা পরিষ্কার করা রাখতে হবে, মানে গরুর রোগ হলে মেইন যদি ওলান পরিষ্কার না থাকে তাহলে গরু মাই এসে যাবে।
সারাদিনের ভিতরে একবার হলেও ব্লিচিংয়ের পানি, সারাদিনের ভিতরে একবার হলেও পটাশ মেরে দিয়ে গোয়ালে সারা ছিটাইয়া বিভিন্ন আইটেম দিয়ে তাকে জানা দেয়। এইভাবে একটা গরুর মাই আসলে পরে তুমি এটা ওষুধ করলে কি এই ওষুধটা আমাদের কাছে নিয়ে যাও, নাহলে ওষুধটা বাজার থেকে কিনে নিয়ে এসো। স্যাক্রিফাইস দেয় একটা বোতলের দাম সাড়ে বারোশো, আবার দেখা যায় একটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা দেওয়া দেওয়া কাজ অনেক সময় কাজ করি আমরা, আবার সাড়ে বারোশো টাকা দেওয়া দিয়েও কাজ করি আমরা। আমাদের মালিকের কথা যে আমার যে খামার, আমার যদি বছরে দুই এক লক্ষ টাকা লস হয়ে যায়, তা আমার কোনো গরুর জন্য আমি ডিস্টার্ব দেখি না। আমরা সেইভাবে মনে করেন যে লালন পালন এদের করি।
মানে একদম রোগ মুক্ত, একদম সুন্দর গরুগুলো আপনারা পালন করেন না?
জি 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 আমার মালিকের কথা হলো যে আমার যত দামি হোক বার্মিক, তা বাদে মনে করেন যে মাইয়াসের ওষুধ, তারপর স্যালাইন, সব আমার ডবল ডবল আইনে দোকান এই ঘরে রাখা আছে। সব আমি মনে করেন দুই চার দশ বিশ হাজার টাকা একবার নিয়ে এসে নিয়ে এসে মালিকের কাছে টাকা চাওয়ার সঙ্গে সঙ্গে মালিক একবার যদি শুনে যে আমার গরুর এই সমস্যা, মালিকের কথা হলো যে যত রাইতে হোক আমাকে ফোন দিবে, আমি তত রাইতেই ফোন দিই, মামা এই ঘটনা, আমার গরুর তো এই সমস্যা, তুই ওষুধ আছে? হ্যাঁ আছে, ডাক্তার আমার পার্সোনাল রাখা আছে, ডাক্তার চলে আসবে, আমরা নিজেরা থেকে তাকে লালন পালন করে দিই, ইনশাল্লাহ সুস্থ। আমার এই খামারে ইনশাল্লাহ কোনো ক্ষতিগ্রস্ত আমরা হই না, আমাদের মালিকও হয় না।
জ্বর হলে মুখ দিয়ে লালসে আসে, আর পার খুর দিয়ে মানে গা বাড়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে মুখে দিয়ে নালা বের হয়, আর হচ্ছে হলো কি ওই খুঁড়ের ওইখান থেকে ঘা হয়ে যায়।
জি, মুখ হইতে লালা বের হয়, খুরের ওখান থেকে গা বের হয়। জি।
আচ্ছা, তারপরে কি হয়?
তারপরে ধরেন গরু মানে রোদে সহ্য করতে পারে না, সবসময় হাঁপাতে থাকে।
আচ্ছা আচ্ছা,
এভাবে গরু ধরেন পশম বড় হয়ে যায়, গরুগুলো মানে নষ্ট হয়ে যায়।
খোলা মাঠে আপনি গরুগুলো রাখিছেন, গরু কোনো রোগ জীবাণু হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না।
হুম, না না,
কিন্তু আমরা তো দেখি যখন খামারে আপনারা গরুগুলো তুলে ফেলেন বর্ষার সময়, তখন দেখা যায় যে আপনার ঘরের উপর দিয়ে একটা সোলার দিয়ে ছাউনি দিচ্ছেন যাতে গরম না লাগে, আবার ফ্যানও আপনারা ব্যবস্থা করেছেন, ফ্যানের ব্যবস্থা করেছেন, কিন্তু এখানে তারা তো গরম তো সহ্য ঠিকই করতেছে।
হুম হুম, হ্যাঁ আছে। এখন এখানে হবে মনে করেন হোলাতে বাঁশ দেয়া, এই যে সব সেট গেরা আছে, জম্মুর আছে, ধরেন এই চৈত মাসে, চৈত বৈশাখ মাসে দুই মাস যা লাগে।
সার বেচে দিয়ে সাড়ে সাত লক্ষ টাকা হয়েছিল, আমি সাত লক্ষ টাকা গরুর মধ্যে খাটাইছি।
আচ্ছা, সাত লক্ষ টাকা আপনি এটা গরু ইনভেস্ট করলেন, এখন মোটামুটি আপনার কত লাখ টাকার গরু আছে?
এখন মোটামুটি আমার সামনে আটটা গাভি দিয়া বাচ্চা আছে সাতটা, প্রায় বিশ লক্ষ টাকা গরু আছে, বিশ লক্ষ টাকা।
বিশ লক্ষ টাকা।
দুনিয়ায় তো চিরদিনই বেঁচে থাকবো না ভাই, চিরদিনই বেঁচে থাকবো না, আজ আছি কাল নাই ভাই। এই জন্য মানুষের ক্ষতি করে কোনো লাভ নেই। আর যারা করে তাদের দেন গা ভাই, অয়াও জিরে আসে না ভাই, দিন পথ চলে না ভাইয়া। এখন কি আর বলবো, আজকে বিশ বছর ধরে এই মালিকের সাথে রয়েছি, মালিক মামা হয় তা বাদেও মালিক সব কিছুর পর ছেড়ে দিয়ে তো যে ও যেটা করে সেটাই ঠিক। যে দশ লিটার দুধ খাওয়া দেবো দশ লিটারই হবে, আট লিটার গরু দশ লিটার হবে তাকে বলে দেবো আট লিটার। আর দুধটা হলো ভাই কপাল, এক গরু এক খামারে যায় পাঁচ লিটার হয়, আর খামারে যায় আট লিটার হয়, এটা হলো কপালের সাথে কথা। আর খাওয়ানোর ভিতর মশাল যে খাওয়াবে ওরই ভিতর হলো কথা। একটা মশাল সব পারে, একটা মশাল দুই কেজি দুধ বেশিও পারে, আবার দুই কেজি কমাইতেও পারে, ওই মশালটার ভিতর হলো সব কিছু।
অনেকেই বলে যে ভাই আমাদের খামার থেকে দেখা দিল বিশ লিটার, আমার খামার এসে দশ লিটার কীভাবে?
এটা হলো খাওয়ানোর মাধ্যমে কথা। একটা গরুর যখন মনে করেন যে বিশ লিটার দুধ হয়, ওকে ঠিক মতো খাওয়াইতে হবে, ওকে ঠিক মতো রেস্ট দিতে হবে, ওকে ঠিক মতো ফ্যানের তলে থাকতে হবে, ওকে রেস্ট দিয়ে মনে করেন খাওয়াবেন, ওর বিশ লিটারই হবে। গাই গরুর দুধ হলো মুখে, ও যত মুখ চালু থাকবে ওর দুধ হবে।
এখন এই গরু লালন পালন করে আপনি কি অবস্থা বুঝতেছেন?
মোটামুটি লাভজনক, আমরা কষ্ট করি নিজে, বেশিরভাগ দেখা যায় যে এর প্রতি শ্রম দেই, শ্রম দিলি পারে। আটটা গাভি যদি আমি সারা বছর খাওয়াই দোয়াই, সংসার পরিচালনা করার পর বাচ্চা জল বেঁচে থাকে, আমার মনে করেন চার লক্ষ টাকা লাভ হবে। গরুর একটা গোবর যে লাদে যে জিনিস, সে জিনিসের মূল্য একশো টাকা একটা বস্তা বসে গম বসির বস্তা ভরে দিলে একশো টাকা দেবে, একশো বিশ টাকা দেবে, দেড়শো টাকা দিবি। ব্যক্তিগত টাকা দিয়ে যদি আপনি গরু লালন পালন করেন কোনো গরু লজ্জা বিলায় আর বাইসে জল থাকে, আর মারা জল না যায় তাহলে মনে করেন গরুর পুরোই লাভ।
কি খাওয়ান এখন?
এখন খ্যার আর কস্তুরি দিছি, এই দুইটা মিলে খাওয়াইতেছি।
মানে কস্তুরে যে পানির মধ্যে যেটা হয়, যখন বর্ষার পানি নেমে যায় তখন কি খাওয়াবেন?
হ্যাঁ জি জি জি। নেপিয়ার ঘাস, মাসকলি ঘাস, ঘামা ঘাস, বিভিন্ন আইটেমের ঘাস আমরা বুনি এবং কিনে খাওয়াই। এত গরু তার নিজস্ব জায়গাতে হয় না, কিনতেও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এখানে সর্বোচ্চ কত লিটার দুধ দেয়?
পঁচিশ সাতাশ লিটার দুধ হয়, তার বেশি হয় না।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ সাতাশ লিটার যে দুধ আপনি দোহান করেন যে গাভীটা, ওই গাভীটার পিছনে প্রতিদিন কেমন খাবার খাওয়ান?
জি জি জি। প্রতিদিন মনে করেন তিনশো টাকা খরচ হবে।
আর গাভীর দুধ বিক্রি করতেছেন কত?
দুধ মনে করেন যে এখানে পঞ্চাশ টাকা শেয়ার হলে মনে করেন পঁচিশ লিটার, মনে করেন যে কত দাম আসে হিসাব করে এখন মনে করেন আমরা সাড়ে বারোশো টাকার দুধ দিচ্ছি।
সাড়ে বারোশো টাকা দুধ বিক্রি করতেছেন।
একটা হাইলের বেতন মনে করেন যে সাড়ে তিনশো টাকা নিবে।
প্রতিটা তো আর আপনার পঁচিশ লিটার দুধ হয় না।
পঁচিশটা প্রতি হয় না ভাই, কতটা কম কম হয়, মনে করেন দশ কেজি হয়, আট কেজি হয়, বারো কেজি হয়, পনেরো কেজি হয়।
হ্যাঁ।
গড় তিনশো টাকা খায়।
আচ্ছা, আপনার সর্বনিম্ন কত লিটার দুধ হয়?
দশ লিটার
দশ লিটারের উপরে নিচে নাই।
না না না, দশ লিটার নিচে হলে পারে করে আমরা রাখি না, বেঁচে দিই।
কি কি জাতের গাভীগুলো পালন করতেছেন এখানে?
এখানে ধরেন ফিজিয়ান আছে, জার্সি আছে, অস্ট্রেলিয়া আছে, দুই সাইডে শাহিওয়াল আছে।
শাহিওয়ালা কি আছে নাকি এখানে?
হ্যাঁ, শাহিয়ালও আছে দুই সাইডে।
আচ্ছা, এখন কোন গরুগুলোতে বেশি দুধ পাওয়া যায়?
জার্সিরই দেখা যাচ্ছে যে গরু ছোটো আঞ্জাদে তাদের দুধ বেশি হচ্ছে, জার্সি গরুর দুধ বেশি আর জায়গা কম লাগে, আর অসুখ মসুখ কম হয়।
জার্সি গরুর দুধটা বেশি হচ্ছে।
আর এই জাহাজের লাল গরু সব আছে, দেখা যাচ্ছে দুধ বেশি হয়, মাই আসে, এটা আসে ওটা আসে, দেখা যায় যে এক গরু খাবার দিতেই গ্যারেজটার দেহ ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা তো এখানে ছোট বড় মিলে সাড়ে চারশো গাভী আছে।
আছে আছে।
কত বছর যাবত হলো এই খামারের সাথে জড়িত আছেন?
এ ফার্ম আমার ধরেন আজ থেকে প্রায় বিশ বাইশ বছর।
বিশ বাইশ বছর। আচ্ছা, এই খামারটা আপনারা কিভাবে শুরু করলেন বা এটা খামারটা?
এরা খামারটা আমরা ছোটোকালের থেকে আমার গরুর ফার্ম উৎপাদন, আমরা কৃষি লোক, আমরা কৃষকের থেকে এই গরুর ফার্মটা আমরা তৈরি করি। গরু আবার আর কিছু আবাদ করি, হয়তো ওই গরু বাছুরগুলো বাছুর ফার্মটা আমরা তৈরি করে এলাম। এই অবস্থা আমার মিল বিটে আছে, মিল বিটে সহজে আমরা দুধ বেচা কেনা করে খাই। পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা দুধের বাজার দেয়, তাতে আমার দুধের বাজার আসলে অনেকটা কম।
অনেকটা কম।
তাতে আমার আইলের বাজার দিয়ে দেখা যায় যে মানে এসে আমার একটু লাভের সংখ্যা খুব কমই।
দেশি গরুতে দুধ পাওয়া যেত খুবই কম, তিন কেজি আড়াই কেজি দেড় কেজি এরকম দুধ পাওয়া যেত। কিন্তু এখন তো একটা গরু দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ হয়। এটা সম্বন্ধে একটু বলেন যে কিভাবে কি হয়।
তখন মনে করেন যে অল্প দুধ হলে ভরো তাও দেখা গেছে গেরেস্তর লাভে দাঁড়াইছে। আর এখন ধরেন তিরিশ পঁয়ত্রিশ আর পঁচিশ আর আধ মন পনেরোশো দুধ হয়। এখন ধরেন যে এক কেজি গম বেশি কিনে লিভার লাগে তিরিশ টাকা, এক কেজি ফিট কিনে নিলে ফেরে লাগে চল্লিশ টাকা, আর মনে করেন যে এক কেজি দুধ বেচা লাগালে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
আগে দেখা যাচ্ছে এক বিঘা ঘাস পনেরোশো হাজার টাকা হলে পাওয়া গেছে, এখন এক বিঘা ঘাস কিনতে গেলে ফেরে মনে করেন দশের নিচে কল নাই,
মোট কথা হলো কি যে আগে দেশি গরু পালন করতেন তখন খাবারের দাম কম ছিল, আর এখন গরুর দুধ হচ্ছে বেশি কিন্তু খাবারের দামটা বেড়ে গেছে অনেক বেশি।
কম ছিল, তখনও বেড়ে গেছে।
এখন আপনার এখানে যে গাভীগুলো আছে সর্বোচ্চ কত লিটার দুধ পান আপনি এই গাভীগুলো থেকে?
ধরেন সর্বোচ্চ পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
জি,
ওই গাভীর পিছনে প্রতিদিন খরচ আছে কেমন?
দেড়শো টাকা খরচ হবে সারাদিনে, দেড়শো টাকা খোল ভুসি সব মিলে।
সারাদিন তো দেড়শো টাকা খরচ, খোল ভুসি সবকিছু মিলে। আবার অনেকে তো বলে যে আমার প্রতিদিন খরচ হলো তিনশো টাকা, খোল ভুসি দিয়ে গেলো ছয়শো টাকার মতো পড়ে যায়।
এটা ধরেন মানুষ কিভাবে খরচ করে সেটা জানি না।
এখন দেখা যায় দু চারটা ওই গরুর বাছুর টাছুর বেচলে ফের হেরের থেকে কিছু বাড়ায়, তাছাড়া আমার আর পরিস্থিতি মানে গরুর থেকে লাভ হয় না এখন। কারণ বাছুর বলে একটা বাছুর পঞ্চাশ হাজার চল্লিশ হাজার বেচা যায়, এইটার থেকেই ধরেন দুইটা একটা বাচ্চা নষ্ট হয়ে যায়, তো প্রতিটা দেখা যায় বারো তেরোটা সবসময় থাকিয়ে যায় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। কি কি জাতের আপনি গাভী পালন করতেছেন এখানে?
এখানে ওই অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া আছে, আবার এই কোরাস জাতীয় মানে দেহ গরু আছে, আর মানে দেশি দেশি সমাজ গরু আমাদের এখন অস্ট্রেলিয়া সব গরু সব আছে, ক্রস আছে, সবগুলো ক্রস গরু না, আমাদের গরু দেশি গরু আর নাই।
মানে সবগুলো ক্রস এখন? ক্রস, এখন আর দেশি গরু নাই আপনার? আচ্ছা, এটা তো আপনি বাবা মনে হয় যে গরু পালন করতে আগে না?
হ্যাঁ, বাবা থাকতে গরু পালন করা হয়েছে, এখন আর ভাই ভাই আসলে এখন সংসারে একসাথে ভাগ করে নিয়েছি, তিন বাই তিন যা গরু ভাগ ভাগ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এখন আপনার গাভীন দোয়ান করতেছে কতগুলো?
এগারোটা গাভীর দোয়াল চলতেছে, তো বকনা গাভী সব সব বাইরে বাচ্চা এসে গেছে, তারপর বাছুর বাবি ইয়ে হয়েছে, এখন অল্প অল্প দুধ একটু গাভীর সঙ্গে দুধের কম হইতেছে, অল্প দুধ।
আচ্ছা আচ্ছা, এখন একটু অল্প দুধ হচ্ছে।
যেটা ভালো জাতের গাভী সেটা আমার দেখা যায় আট মন, বিশ শের, বাইশ শের, আঠারো শের, পনেরো শের এবার দুধ আমাদের থাকে, বুঝছেন।
হুম হুম
দুই বেলা আমরা দুই বেলা মানে সকাল বিকাল দুই গরু দোয়াই। আমাদের গরু হলে আমাদের ভবিষ্যতের ফার নির্ভর, আমাদের এই গরুর ফার আমরা এই সপরিবার আমরা চলতেছি।
হুম।
আমার দুইটা ছেলে লেখাপড়া করাচ্ছি, নিজে বাড়িতে ঘর দুয়ার করতেছি, সয় সম্পত্তি কিনতে, শুধু গরুর ফার।
কেমন ধরনের গরু বা বাছুর দিয়ে শুরু করলে তারা লাভবান হতে পারবে?
কার কাবার রোজগার আছে, রোজগারের ভিতরে মনে করেন যে এইরকম আট দশটা বকন কিনলো, কিনলে দেখা গেল ছয় মাস পাললো, ছয় মাস পালার পরে সব ভরে টরে গেল। যখন ভরে গেল তখন কথা মনে করেন যে তাক কষে মশে খাওয়ান লাগে, খাওয়া যখন গাভী মা হবে তখনই গিয়া গ্যারেজ তো একটু বাঁচবে।
আচ্ছা, এখন এই যে আপনারা গোসল করান কয়বার?
দিনের ভিতর তিনবার করাই।
তিনবার করান। শীতের দিনে কি?
শীতের দিনে খালি গা পরিষ্কার করি।
আচ্ছা, এখন আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই, খুবই মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হলো, যদি কোনো প্রান্তিক খামারি, মানে খুবই স্বল্প আয়ের লোক, ধরেন কেউ রিক্সা চালক বা কোনো স্টুডেন্ট, ধরেন কোনো নিম্ন আয়ের লোক, ওরা যদি খামার করতে চায় তাহলে কিভাবে এটা শুরু করতে পারে?
তারা প্রথম তো ধরেন ওই বকনা বাচ্চা কিনতে হবে, ওই আস্তে আস্তে তারা মানে সেটা তো অল্প খাবে, মানে ওই গাভিন বানা মানে গাব জাগায়া, ওই গাব জাগায়া তা হয়তো বা সে যদি বিক্রি করে দেখা যায় দুইটা চারটে যদি পালে যদি বিক্রি করে, ধরেন সত্তর আশি দিয়ে কিনলে ধরেন একটা গাব বাচ্চা যদি গাব জায়গায় ম্যাক্সিমাম দেড় লাখের উপরে বেচতে পারবেন।
হুম
খামারে মনে করেন যে সুপূর্ণ কিছু কেনা, খ্যার খোল পানি মানি মনে করেন সব কিছু ধরে গেলে কেনা। আর এই বাথানে এসে মনে করেন যে নিজের ক্ষেতের ঘাস নিজের ক্ষেতের ঘাস খাইতেছে, খোল বেশিটা একটু কম লাগতেছে, এই কারণে মালিকের মনে করেন যে একটু লাভ হইতেছে।
লাভ হচ্ছে।
হ্যাঁ,
ইউটিউব দেখে অনেকে হতাশ হয়ে যায় যে গরু পালন করে কোনো লাভ হচ্ছে না, খামারিরা বলতেছে লাভ হচ্ছে না, তারা অনেকে সাহস ছেড়েই দেয় যে কিভাবে তারাই নিজেরাই পারতেছে না, আমরা কিভাবে করতে পারবো। আসলে এই সম্বন্ধে একটু বলেন।
সম্বন্ধে মনে করেন যে আপনি গরু পালতেছেন, আপনার সয় সম্পত্তি নাই, আপনার সুপূর্ণ কিছু কেনা, সব কেনা। আপনার ঘরে তা কোনো জিনিস হয়তো সম্পদ সম্পদ আছে, একটা মাস খেয়ার খাইলো, একটা মাস যখন খেয়ার খাবি তখন আপনার ওই টাকাটা বাঁচবে। আর আপনার যে খেয়ার খাওয়ার পারতেছেন না, আপনি ব্যাপার কিছু কিনে খাওয়াইতেছেন, তখন আপনার লাভের সংখ্যা কম আসবে। আর যদি লাভ আসে, যদি দুধের দাম বেশি হয় তাহলে হয়তো কিছুটা লাভ আসে।
অনেকের মনে আছে যে আমি যে মানে দশ লাখ বিশ লক্ষ টাকা লোন তুলবো, লোন তুলে যে দশটা গরু করবো, যদি কারোর বসে তো দুর্ঘটনা করে, এই ভয়ে যারা মানে অনেকেই আছে যে মানে এই ভয়ে গরুর খামার আর করতেইছে না, লস খায়। আর গরুর মানে আমাদের বেতন আছে, গরুর ওষুধপাতি আছে, আবার হচ্ছে দেখা যায় অনেক ঠেক নেওয়া যায়। আর বাড়িতে মেইন হইতেছে বাইরে যার ইনকাম আছে তার তারা কখনো খামারে ঠেকে না। আর যাদের বাইরে কোনো ইনকাম নাই, এই খামারের প্রতি যদি থাকে তাহলে তাদের মানে ঠেকনি পড়ে যায়। কারণ আমার পুরোটাই নির্ভর থাকে হলো খামারের পুরো, অনেকেরই ফ্যামিলি থাকে।
মাঠে ছয় মাস মনে করেন গরু আমরা ফ্রি পালি, আমাদের মাঠে ফ্রি থাকে, ঘাস থাকে।
হুম
যেমন আমার মেলমিটারের দুধ দেয়, মেলমিটারের ছাম পাওয়া যায়, ওর কারণে আমার সব গরু লাভজনক হয়। যারা বারো মাস গরু বাড়িতে পালে ওগার জন্য একটু লস হয়, ওরা তো বারো মাস সব কিনে খাওয়ান লাগে, আমার তো বারো মাস কিনে খাওয়ান লাগে না। এই খোলবুসি খাওয়া বরঞ্চে দুই চারশো টাকা খেরের লসই যাইতেছে, কিন্তু ওরা লস লস যারা দিচ্ছে না, গরু যখন ঘাসে নিয়ে যাবি তখন এইগুলো মেখা পাওয়া যাবে, মোটা মেখা পাওয়া যাবে, হ্যাঁ তখন লাভে আসবি,
হুম তখন পুরোটা মোটামুটি পুরোটাই পুরাই লাভ হবে, তখন তার ওই খোল ভুসি খাওয়াইতে হবে না, সীমিত আকারে খাওয়াইতে হবে।
সীমিত খাওয়ান লাগবে। এখন এখন যদি মনে করেন যে সপ্তাহে আট দিনে বিশ হাজার টাকা খোল বেশি খাইতেছে, তখন খাবি হলো দশ হাজার টাকা খোল।
প্রতিটা খামারে আমরা দেখলাম যে গাভীন বিক্রি করে, নাদি বকনা বাছুর বিক্রি করতেছে, আবার গাভীন বিক্রি করতেছে, কিন্তু আপনারা বিক্রি করেন না, সেটা কারণটা কি?
জি জি জি। আমরা কারণটা হলো কি, আমরা নিজে তৈরি করে বানাই, বানায় ওর লালন পালন করে কামাই কাজি খায়া আমরা ওকে পরে কষাই হিসেবে কাটাই হিসেবে বেচে দেই।
হুম হুম মানে যতদিন পর্যন্ত এখান থেকে আপনারা প্রফিট পাচ্ছেন ততদিন পর্যন্ত আপনারা ছাড়েন না, যখন এটা এখন প্রফিট হচ্ছে না তখন আপনারা এখন এটা ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 না না না, তখন ওকে ছাঁটাই করে দিই।
তো আমরা সবসময় বিক্রি করি না, যখন দেখা যায় একটু জমি কিনি অথবা একটা এমার্জেন্সি একটা কাজের দরকার হয় তখনই আমরা বিক্রি করি।
প্রয়োজন হয় তখন আপনারা কিছু গরু বিক্রি করে থাকেন, আর যে গরুগুলো বয়স্ক হয়ে যায় অথবা কিছু বানটান নষ্ট হয়ে গেল তখন ওইগুলো আপনার কাটাই হিসেবে দাও, মানে কোনো খামারির কাছে এগুলো বিক্রি করেন না।
হ্যাঁ, কাটা হিসেবে না। খামারের কাছে হয়তো দেখা গেল যে শখ করে এক খামার আসলে আসে হয়তো চারটে গরু পছন্দ হইলো, যে চারটে গরু আমার পছন্দ, তখন দেখা যাবে যে দুইটার মাল তার তিনটে দেয়া কিনিলে যাওয়া লাগতেছে তার।
দুই দুই লাখ টাকা দাম হবে, তা আড়াই লাখ টাকা তিন লাখ টাকা কেনা লাগতেছে।
জি
অনেকেই বলে যে ভাই আমাদের খামার থেকে দেখা দিল বিশ লিটার, আমার খামার এসে দশ লিটার দুধ হয়।
হ্যাঁ, অনেক হয়, এগুলো হয়।
এটা হওয়ার কারণটা কি ভাই?
এটা হলো খাওয়ানোর মাধ্যমে কথা। একটা গরুর যখন মনে করেন যে বিশ লিটার দুধ হয়, ওকে ঠিক মতো খাওয়াইতে হবে, ওকে ঠিক মতো রেস্ট দিতে হবে, ওকে ঠিক মতো ফ্যানের তলে থাকতে হবে। ওকে রেস্ট দিয়ে মনে করেন খাওয়াবেন, ওর বিশ লিটারই হবে, আঠারো লিটারও হবে না, বিশ লিটারই হবে।
তাহলে তো এখানে যে অনেক সময় দোষারোপ করে যে মালিক, খামারের মালিকের দোষারোপ করে।
এটা হলে খাওয়ানোর খাওয়ানোর দিকে উল্টাপাল্টা হয়। আমার এখানে আমার প্রতিটা গরুকে আমি দেড় কেজি করে খোল খাওয়াই, দেড় কেজি দুই কেজি খোল খাওয়াই। আমার নিজে খামার করে মনে করেন চিন্তা ভাবনা করি না, আমার বাবার গরু আছে, দাদার গরু আছে, কিন্তু এই মামার সাথে আমি অনেক দিন ধরে খালি হাটের ব্যবসায়, কাপড়ের ব্যবসায়, এই গরুর ব্যবসা তার সাথে জড়িত।
ভাবনা আছে নাকি?
আমার জীবনটাই তার সাথে, খালি এই ব্যাপার না, তার সাথে শেষ, তার মানে তার সাথেই আমার জীবনটা কাটাইতেছি। আর অন্য আমার বাড়িতেও আমি পর্যন্ত যাই না, আমি তার সাথেই থাকি, তার সাথেই খাওয়া দাওয়া করি এবং তার পরিবেশেই মানুষ।
আচ্ছা, মানে আপনি নিজের মতো আর এখন করার চিন্তা ভাবনা নাই যে এখানে যতদিন আসবে।
জি জি, না না না, আমার এটাই দেখে রাখতে হবে।
প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।